দর্শক, আজকে কথা বলবো চুল পড়া রোধে করণীয় শীর্ষক একটি তেল সম্বন্ধে। যে তেলটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া রোধ হবে, পাশাপাশি খুশকি দূর হবে। তার আগে চলেন জেনে নেওয়া যাক চুল পড়ার কারণ। চুলে পর্যাপ্ত পুষ্টির অভাব এবং সঠিক যত্নের অভাবে কিন্তু চুল পড়া শুরু হয়। তাছাড়া খাদ্য অভ্যাস এবং বিভিন্ন প্রকার ঔষধ ব্যবহার করার ফলে এবং চর্মরোগ যাদের আছে তারা কিন্তু চুল পড়ার সমস্যায় ভুগতে থাকেন। চুল পড়া রোধে করণীয়। চুল পড়া রোধে আপনারা কি করবেন? চুল পড়া রোধে আপনারা প্রতিদিন দশ থেকে বারো গ্লাস পানি খাবেন, পর্যাপ্ত ঘুমাবেন, দুশ্চিন্তা পরিহার করবেন, শারীরিক ও মানসিক প্রশান্তিগুলো বজায় রাখবেন। অবশ্যই সবুজ শাকসবজি এবং ভিটামিন ই ও ডি জাতীয় খাবার খাবেন। গরম পানি, অন্যের চিরুনি, নখ চুলে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। অবশ্যই অবশ্যই দিনে দুই তিন থেকে চারবার চুল আঁচড়াবেন। এখন আমি যে তেলটি নিয়ে কথা বলবো সেই তেলের নাম হচ্ছে আমলকি প্লাস হেয়ার অয়েল। এটি একটি সিলসিলা কোম্পানির তেল। এই তেলটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। এটির উপকারিতা মূলত চারটি: খুশকি দূর করা, চুল পড়া প্রতিরোধ করা, মাথা ঠান্ডা রাখা, চুলকে রেশমি, ঘন কালো ও মজবুত করা। এই তেলটি কোন কিভাবে ব্যবহার করবেন সেটি এখন আপনাদেরকে জানাবো। এই তেলটি ব্যবহার করতে হবে দিনে বা রাতে। রাতের বেলা ব্যবহার করা কিন্তু সবচেয়ে ভালো। চুল ভালোভাবে আঁচড়িয়ে চুলের গোড়ায় বিলি কেটে তেল ম্যাসেজ করতে হবে আট থেকে দশ মিনিট। প্রথম প্রথম ব্যবহারে দুই একটি করে চুল যদি ওঠে বা ঝরে তাতে মন খারাপ করার কিছু নাই, কারণ চার পাঁচবার ব্যবহার করার পর ঠিক হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ। আপনারা মনে করলেই কিন্তু আমলকি প্লাস তেলটি কিনতে পারেন, চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এটির দাম হলো দুইশো বিশ টাকা প্রাইস। সবাইকে ধন্যবাদ।